দশই ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষার কথা চিন্তা করেই আমি তোমাদের সামনে আজকে এই মুহূর্তে তোমাদের বাংলা দেখো লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। আর এই সাজেশনের মধ্যে আজকে থাকছে তোমাদের দেখো প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনা থাকছে, প্রতিবেদন রচনা থাকছে, আর তোমাদের সংলাপ রচনা থাকছে। চলো দেখে নেওয়া যাক, এক চোখ তোমরা বুলিয়ে নাও, দেখো একবার চোখ বুলিয়ে নাও। দেখো মাধ্যমিক সাজেশন রয়েছে দু হাজার পঁচিশ সালের, এখানে দেখো থাকছে তোমাদের পরীক্ষা প্রথমেই থাকছে তোমাদের দেখো প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনায় প্রথম কোশ্চেনটি তোমরা জানো প্রত্যেকবার কিন্তু প্রত্যেকবার প্রত্যেকবার কিন্তু বাংলার উৎসব আর যে রয়েছে সেই বাংলার উৎসব সম্পর্কে কিন্তু তোমাদের প্রবন্ধ রচনা আসে একটু ঘুরিয়ে ফিরিয়ে। তবে আর অন্যদিকে রয়েছে দেখো বিজ্ঞানের ভালো এবং মন্দ, বিজ্ঞানের ভালো দিক এবং খারাপ দিক। এরপরে সেকেন্ড থার্ড রয়েছে দেখো চরিত্র গঠনে ছাত্র ছাত্র জীবনে খেলাধুলার কি ভূমিকা রয়েছে দেখো, আর ট্রিপল স্টার খুবই গুরুত্বপূর্ণ দেখো। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে হ্যাঁ দৈনন্দিন জীবনে বিজ্ঞান। দেখো এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান তোমরা জানো বিজ্ঞান থেকে বিজ্ঞান থেকে প্রত্যেক বছর কিন্তু একটি কোশ্চেন দেয়। আর দেখো দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা বলতে পারে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন তোমাদের। এই বিজ্ঞান থেকে প্রত্যেক বছর কিন্তু একটি মানে রচনা থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, অবশ্যই তোমরা কিন্তু বিজ্ঞান সম্পর্কে একটি রচনা তোমরা পাচ্ছ। এরপরে রয়েছে দেখো পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ, আর রয়েছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, একই একই কোশ্চেন ট্রিপল স্টার, বুঝতেই পারছো। আর আরেকটি এক্সট্রা কোশ্চেন রেখেছি তোমাদের জন্য, দেখো যুদ্ধ নয় শান্তি চাই, মানে এই রচনা তোমরা অবশ্যই অবশ্যই একবার তোমরা দেখে যেও। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ পরে রয়েছে দেখো সংলাপ রচনা, সংলাপ রচনায় রয়েছে দেখো দুই বন্ধুর মধ্যে দেখো কাল্পনিক সংলাপ তোমাদের থাকে, তোমরা জানো। দেখো ইন্টারনেটের ভালো এবং মন্দ, তো দুই বন্ধুর মধ্যে কিরকম সংলাপ হতে পারে। আর রয়েছে দেখো বৃক্ষরোপণের উপযোগিতা, জল সংরক্ষণ, আর রয়েছে দেখো সোশ্যাল মিডিয়ার ভালো এবং মন্দ দিক। এরপরে রয়েছে দেখো তোমাদের প্রতিবেদন, প্রতিবেদনের মধ্যে থাকছে তোমাদের পাঁচ নম্বর দেখো পথ নিরাপত্তা, তারপরে অরণ্য সপ্তাহ পালন, তারপরে দ্রব্যমূল্য বৃদ্ধি আর বন্যা পরিস্থিতি, ওকে, আর স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই ছিল তোমাদের একটি ছোট্ট ভিডিও। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা সবার জন্য ভালো হয়। তবে তবে একটি কথা তোমাদের বলে দেবো, যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু লিখে দিয়ে আসবে, অর্থাৎ যে কোশ্চেনগুলো তোমরা পারবে না সেগুলো লাস্টের দিকে অ্যাটেন্ড করবে, সাদা খাতা রাখবে না, কোনো কোশ্চেন তোমরা ছাড়বে না, টোটালি টোটালি তোমরা কিন্তু ফুলফিল করে আসবে, সম্পূর্ণ তোমরা পরীক্ষা দিয়ে আসবে। অবশ্যই অবশ্যই দেখবে তোমাদের ভালো নাম্বার হবে। অবশ্যই তোমাদের সবাইকে সবাইকে বেস্ট অফ লাক তোমাদের দশ তারিখের জন্য। Thank you, thank you, thank you.